আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার আমের বাজারে। আমার কাছে আপনারা তিন আইটেমের আম দেখতে পাচ্ছেন, একটি রানী পছন্দ, আর একটি দেখুন শরীফা এবং আর একটি গুটি, এই তিন জাতের আম।
ওই গাড়িটা দাঁড় করে দেন, এই জায়গায় দাঁড় করাই দেন।
তো এই জাতের আম, গুটি জাতের আম আজকে চলছে, এই যে শরীফা এই জাতের আমগুলো চলছে 1200 থেকে 1400 টাকা, ওপর 1600 টাকা যাচ্ছে।
গুটি গুটি যা আছে
আর এই যে এখানে দরদাম করছে, আমি জানি না আসলে।
ব্যাপারটা আমার দিল না আর কি। এই যা আছে এভারেজ বলো, এভারেজ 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 2000 টাকা দাম।
আচ্ছা, এভারেজ 2000 টাকা, তবে এই শরীফা এগুলো 1400 1500 চলছে, আর এগুলো চলতেছে দেখা যায় যে 2200 2300 টাকা।
কত? 1400, 1400, 1400 দাম বলেন, এভারেজ দাম 1400, তাই 1400, 1400 যা আছে ওই আছে, 1400 দাম আছে, দাম আছে 1400, 1400, আর 1401, 1402।
তো এভারেজ 1400 টাকা দাম বলছে আর কি। আর এই যে এখন গুটি আমগুলো ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে 1400 টাকা দর। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন।
এই গড়ে গড়ে মারা। না না না, ওই আম না তো, এও তো ব্যস্ত। এ কটা চারটে,
তো যাই হোক, আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার।
1450, 1500, 1500, 1500, 1500 যা আছে ডেলি 3 1500, 1500, 1500।
আবার ডাক উঠে গেল 1500। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ 100 মণ, তারা আমাদের জানাবেন। আর স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
ও তো দুঃখে না, আলাদা করলে 2000 টাকা
1500-তে উঠে গেছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.
1550, 1600, 1600, 1601, 1602, 1603।
1650 উঠে গেছে, ভাবা যায় 1600। ওই দেখুন বিক্রি হয়ে গেল 1600 টাকা দরে, 1600 টাকা দরে কিন্তু এগুলো বিক্রি হয়ে গেল।
বাবুর ঘরে।
এগুলো গুটি জাতের আম।